নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ। ইউ জি সি নেট পরীক্ষা বাতিল এবং যে দুর্নীতির কথা উঠে এসেছে তাই নিয়ে পরীক্ষার্থী যারা ছিলেন তারা এসেছেন রাজভবনে। তারা আচ্ছা দাদা বলছি, রাজভবনে আসলেন, রাজ্যপাল তো নেই, দেখা তো হয়নি, তবে আপনাদের যে বিষয়টি, আপনাদের অভিযোগটা কি আসলে?
আমরা এসেছি, আমরা দেখা করতে এসেছি, কিন্তু উনি সময় দেননি। স্পেশাল সেক্রেটারি উনি নিয়েছেন, রিসিভ করেছেন। দাবি হচ্ছে আমরা যে পরীক্ষা দিয়েছি ইউজিসি নেট, সেই নেটের আমরা সবাই ভালো পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু দেখছি তারপরের দিন পরীক্ষা বাতিল এবং দেখছি এর সাথে দুর্নীতির সাথে অসংখ্য জন জড়িয়ে আছে এবং যে সংস্থার হাতে পরীক্ষাটা দিয়েছে এনটিএ, কেন্দ্রীয় সরকার দ্বারা এজেন্সি এনটিএ, ইউজিসি নেট নিচ্ছে, সিএসআইআর নেট নিচ্ছে, নিট ইউজি নিচ্ছে, এত হাই পরীক্ষাগুলো নিচ্ছে, অথচ সেখানে যে দুর্নীতির সাথে জড়িয়ে আছে যারা, তাদেরকে এখনো পর্যন্ত কোনো ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়নি। এবং এর সাথে দেখতে পাচ্ছি বড় বড় মন্ত্রীরা জড়িয়ে আছেন, পলিটিক্যাল লিডাররা জড়িয়ে আছেন, বড় বড় কোচিং সেন্টারগুলো জড়িয়ে আছেন। এবং এই কোচিং সেন্টারগুলো, ব্যবসাগুলো এই যে এত ফুলে ফেপে উঠছে, এই কারণেই ফুলে ফেপে উঠছে এবং তাদের হাতে প্রশ্নপত্র আগের দিন, পরীক্ষার আগের দিন চলে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ টাকা, 30 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সাথে। স্বাভাবিকভাবে আমরা যারা সাধারণ ঘরের ছেলে মেয়েরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা ভালো দিয়েছি এবং আমরা উচ্চশিক্ষায় গবেষণা করতে চাই, অধ্যাপক হতে চাই, অধ্যাপনার সাথে যুক্ত হতে চাই, আমাদেরকে এই ধরনের বিষয়গুলো সাফার করতে হচ্ছে কেন? এবং এই দায় সরকারকে নিতে হবে। এবং আমরা যে ডিমান্ডগুলো করেছি, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এনটিএ তার হাত থেকে অবিলম্বে এই সমস্ত ধরনের পরীক্ষা সরানো হোক। অবিলম্বে দ্রুত যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান পদত্যাগ করুক, এর সাথে যারা জড়িত আছে সেই জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং সব থেকে বড় কথা হচ্ছে কি, যে পরীক্ষার দিনগুলো অবিলম্বে না ঘোষণা করলে সাধারণ ছাত্রছাত্রী যারা প্রিপারেশনের পরীক্ষা দিয়েছিল, বাতিল হয়েছিল, তারা মেন্টাল একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। অবিলম্বে সেই দিনটা ঘোষণা করুক, যাতে পরবর্তীতে পরীক্ষার দিনগুলোতে তারা প্রস্তুতি নিতে পারে।
আচ্ছা, আরেকটিও বিষয়, সব থেকে বড় বিষয় যে আমরা এখন যারা মধ্যবিত্ত ঘর বা উচ্চবিত্ত যাই হোক, শিক্ষা ব্যবস্থা তো একটা বড় কথা। ভারতবর্ষে এই যে পরপর দুর্নীতি, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, রাজ্য কেন্দ্রে সবখানেই এখন শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, কোথাও গিয়ে মনে হয় না ভবিষ্যতের দিকে যারা এখন প্রজন্ম উঠছে তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কোথাও প্রশ্ন উঠছে না একটা?
অবশ্যই প্রশ্ন উঠছে, একটা বেসিক প্রশ্ন, কি কেন্দ্রীয় সরকার কি রাজ্য সরকার, এরা জানে যে শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিলে এদের রাজনীতি করতে সুবিধা হবে, কারণ মানুষ যত বোকা থাকবে এদের তত সুবিধা হবে। ফলে সাধারণ মানুষ শিক্ষিত হলে প্রশ্ন করতে শিখবে, সেইটাই তাদের সব থেকে বড় ভয়। এবং যে কারণে সাধারণ ঘরের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে দূরে সরার জন্য এই যে ধরো কোচিং সেন্টারগুলো লাখ লাখ টাকার বিনিময়ে কোচিং সেন্টারগুলো হচ্ছে, এবং একের পর এক যে ইনস্টিটিউশনগুলো হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো কেন খোলা হচ্ছে? বেসরকারি শিক্ষাগুলো এই কারণে খোলা হচ্ছে যাতে সেখানে বড় লোক থেকে শুরু করে যারা উচ্চবিত্ত পরিবার তারা সেখানে পড়ায়, এবং সাধারণ গরিব ঘরের ছাত্রছাত্রীরা যে ইনস্টিটিউশনে পড়ে, সরকারি ইনস্টিটিউশনে পড়ে, এই যে পরীক্ষাগুলো দেয়, তারা যাতে এই পরীক্ষাগুলো থেকে দূরে সরে যায়, তারই এগুলো এক ধরনের চক্রান্ত। এবং সমস্ত পরীক্ষাগুলো দেখুন, রাজ্যের এসএসসি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পরীক্ষা, কেন্দ্রের পরীক্ষা, সমস্ত পরীক্ষাগুলোর কন্ডিশন একই রকম হয়ে যাচ্ছে। শিক্ষিত ছেলেমেয়েরা যাবে কোথায়? আগামী দিনের ভবিষ্যৎ মানে কি দেশের কি রাজ্যের ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাচ্ছে। শিক্ষিত ছেলেমেয়েরা দিনের পর দিন MA PhD তারা পিয়নের জন্য অ্যাপ্লাই করছে। যারা গবেষণা থেকে উচ্চশিক্ষার দিকে যেত তাদের ন্যূনতম যারা 8 পাস করলে যে পদগুলোতে অ্যাপ্লাই করতে পারতো একজন PhD, তা সে সেখানে অ্যাপ্লাই করছে। এই তো দেশের অবস্থা। তাহলে মানে বাস্তবিক শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র থেকে শুরু করে সমস্ত যে পাবলিক সেক্টরগুলো আছে, পাবলিক সেক্টরগুলো দুর্নীতিতে ভরে যাচ্ছে।
বললাম যে রাজ্যপালের সাথে কি দেখা করার পরবর্তীকালে কোনো বার্তা পেয়েছেন রাজভবন থেকে?
হ্যাঁ, আমরা স্পেশাল সেক্রেটারির সাথে যখন কথা বলেছি, উনি আমাদের বক্তব্যটা শুনেছেন এবং উনিও আমাদের সাথে সহমত পোষণ করেছেন। উনিও বললেন যে দ্রুত আমি চেষ্টা করব রাজ্যপালের সাথে দেখা করার। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে আবার বা আমরা কয়েকদিনের মধ্যে দিন ঘোষণা করে আমরা রাজ্যপালের সাথে সরাসরি কথা বলব। আমার নাম মুস্তাক আহমেদ মোল্লা, আমি যাদবপুর ইউনিভার্সিটি এমফিল গবেষক। এমফিল শেষ করেছি, নেটটা দিলাম, এবারে উচ্চশিক্ষায় গবেষণায় ঢোকার জন্য আমি পরীক্ষাটা দিয়েছি।
একদম পরীক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু 5 জনের সদস্য এসেছিলেন, তারা কিন্তু রাজভবনে ঢোকেন, তবে রাজ্যপালের সাথে দেখা হয়নি। রাজভবনের যে উচ্চপদস্থ আধিকারিক, স্কলার অ্যান্ড স্টুডেন্টস যে ইউনিটি, তাদের অভিযোগ আমরা শুনলাম যারা পরীক্ষার্থী তারা রাজভবনে এসেছিলেন, রাজ্যপালের সাথে যদিও তাদের কথা হয়নি, তবে রাজভবনের যিনি উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তার সাথে কথা হয়েছে এবং রাজভবন তরফ থেকে জানানো হয়েছে যে এই 7 দিনের মধ্যেই হয়তো তাদের সাথে আবার রাজ্যপালের কথা বলানো হবে, এমনটাই আশ্বাস দিয়েছে। এবং তারা যে অভিযোগ আনলো যে শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং যে সকল প্রাইভেট সেক্টরগুলি রয়েছে সেখানে এই যে কোশ্চেন লিক, এই বিষয়টি হচ্ছে কেন্দ্রের এত বড়, দেশের এত বড় একটি পরীক্ষা, সেখানে এইভাবে যে গাফিলতি, এটা যেন শিক্ষা ব্যবস্থাকে কোথাও একটি প্রশ্নের মুখে আনছে। বিক্রমের সাথে বিক্রমচারী রিপোর্ট, UNI Bangla.
आप देख रहे हैं news UNI।